Hello guys, welcome to back my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও টপিক হলো ত্রিপুরা রাজ্যের উদয়পুরে স্থিত পুরনো রাজবাড়ি নিয়ে। এই রাজবাড়ির কোথায় কী আছে পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। Udaipur শহর থেকে প্রায় পাঁচশো মিটার দূরে রাজনগর এলাকায় অবস্থিত এই পুরনো রাজবাড়ি। এই পুরনো রাজবাড়ি যেতে হলে গোমতী নদীর ব্রিজ পেরিয়ে রাজনগর বাজারের বাঁ দিকে একটি টিলার উপরে অবস্থিত এই পুরনো রাজবাড়ি। এই টিলা উঠেই বাঁদিকে একটি মাঠের মধ্যে চোখে পড়ে রাজ আমলের এই বিষ্ণু মন্দির। শুনেছি রাজা প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে এই মন্দিরে বিষ্ণু পূজা করতেন। জানা গেছে ত্রিপুরার রাজরাজারা এই রাজবাড়িতে থেকেই রাজ্য শাসন করতেন। এই রাজবাড়ি তথা ভুবনেশ্বরী মন্দিরের ইতিহাস তিনশো সাড়ে তিনশো বছর পুরানো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এই রাজবাড়ি তথা ভুবনেশ্বরী মন্দিরের এক আত্মার আত্মকথা জড়িয়ে আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী বিসর্জন নাটক ও উপন্যাস রাজস্বী এই রাজবাড়িকে নিয়েই রচিত। কথিত আছে কোনো এক সময় এই রাজবাড়িতে পশুবলি ও নরবলিও হতো। এই মন্দিরের পশু ও নরবলির রক্তের স্রোত ভুবনেশ্বরীর মন্দিরের পিছন দিয়ে বয়ে গিয়ে পড়ত গোমতী নদীতে। একদিন রাজা গোবিন্দ মাণিক্য তার ছেলে মেয়ে হাসি ও তাতাকে নিয়ে গোমতী নদীতে স্নান করতে গিয়েছিল। তারপর তার মেয়ে হাসি এত রক্তের স্রোত দেখে বাবাকে প্রশ্ন করলো, বাবা এত রক্ত কেন? হাসির এই প্রশ্নে রাজা মানসিকভাবে তীব্র বিধ্বস্ত হয়ে একদিন রাজদরবারে বলির প্রথা বন্ধ করতে নির্দেশ ও প্রস্তাব দেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাজবাড়ি নিয়ে অনেক নাটক ও উপন্যাস লিখেছেন।
যদিও জেনে অবাক হবেন, ত্রিপুরা রাজ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাতবার এসেছেন, কিন্তু উদয়পুরের এই রাজবাড়িতে একবারও আসেননি। পুরোটাই ছিল ওনার কাল্পনিক লিখিত। প্রতি বছর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে পঁচিশে বৈশাখ এই রাজবাড়িতে রাজস্বী উৎসব পালন করা হয়। রাজস্বী উৎসব উপলক্ষে এই রাজবাড়িতে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান হয়ে থাকে। তাছাড়া এখানে তিন দিন ব্যাপী অনেক বড় মেলা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে এই উৎসব উপলক্ষে অনেক লোক সমাগম হয়ে থাকে। জানা গেছে এটা নাকি রাজবাড়ির রাজামলের রন্ধনশালা। এটা হলো রাজবাড়ির রাজামলের মুক্ত মঞ্চ। ক্ষয়প্রাপ্ত হওয়ার পর এর পাশেই একটা নতুন করে মুক্ত মঞ্চ তৈরি করা হয়েছে। শুনেছি রাজ আমলের প্রহরীরা এখানে দাঁড়িয়ে পাহারা দিতেন। শুনেছি এই রাজবাড়ি নাকি তিনতলা বৈশিষ্ট্য বাড়ি ছিল। ভূমিকম্পে অর্ধেক অংশ মাটির নিচে চলে গেছে।
এই হলো রাজবাড়ির রাজামলের পুরনো ভুবনেশ্বরী মন্দির। এই মন্দিরটা এখন ফাঁকা, এই মন্দিরে পুজো হয় না। এই মন্দিরটা সরিয়ে এর উল্টো দিকে নেওয়া হয়েছে, ওখানেই পুজো হয়। এই মন্দিরের ভুবনেশ্বরী মূর্তিটা ছিল পুরোটাই সোনা দিয়ে তৈরি, যদিও এখন আর এই মূর্তিটা নেই, কোথায় আছে কেউ জানে না। এর পরিবর্তে এখন পাথরের তৈরি মূর্তি পুজো করা হয়। এই হলো বর্তমান সময়ের নতুন ভুবনেশ্বরী মন্দির। মন্দিরের পাশেই আছে দর্শনার্থীদের জন্য দুটো বিশ্রামাগার। এই ভুবনেশ্বরী মন্দিরের কাছেই আছে একটা পুরনো বিশাল বড় বটগাছ। রাজবাড়ির চারপাশের প্রাকৃতিক এই সৌন্দর্যটা দেখার মতো। সবকিছু মিলিয়ে একটা অপরূপ সুন্দর দৃশ্য চোখে পড়ে, যা আপনি এই রাজবাড়িতে না এলে কখনো ফিল করতে পারবেন না। এই ভুবনেশ্বরী মন্দিরের পাশেই আছে বড় একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে পুরো udaipur শহরটাকে চোখে পড়ে। এই মন্দিরের নিচে দিয়ে বয়ে গেছে গোমতী নদী। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care.